দেখো, এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং, সব থেকে বড় ব্রেকিং, শাহজাহানকে বের করা হয়েছে। ভিজুয়াল, শাহজাহানকে বের করা হয়েছে। দেখো, এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং, সব থেকে বড় ব্রেকিং, শাহজাহানকে বের করা হয়েছে। ফার্স্ট ভিজুয়াল, শাহজাহানকে বের করা হয়েছে। কার মদতে এইসব কাজ করতে শাহজাহান? কার?
গুড। শেখ শাহজাহান, কিছু বলবেন শেখ শাহজাহান?
অভিযোগ আছে।
দাদা, আপনি কি আত্মগোপন করেছিলেন? দাদা, আপনি কি আত্মগোপন করেছিলেন? দাদা, আপনি কি আত্মগোপন করেছিলেন?
কি বক্তব্য ছিল? আমরা বেল চেয়েছি, কোর্ট কনসিডার করে 10 দিনের পিসি অ্যালাউ করেছে। আর একটা আমরা একটা 41D petition দিয়েছি, ইন্টারোগেশন যেন লয়ার থাকতে পারে, সেটা কোর্ট অ্যালাউ করেছেন। আর ম্যাজার্ড 8-এ সুন অ্যারেস্টের প্রেয়ারটা কোর্ট অ্যালাউ করেছে।
স্যার, क्या हुआ, क्या না, ধরো ধরো, দেখানো হয়েছে।
অন করেছো? অন রেকর্ড আমি যেহেতু সাবজুডিস ম্যাটার, ওই ব্যাপারে কোনো মন্তব্য করবো না। রাজা ভৌমিক। অতটা বলার সময় নেই এখন।
কি বললেন একটু যদি বলেন।
আমরা বেল চেয়েছি, আর যেহেতু এটা সাবজুডিস ম্যাটার, তবে এই বিষয়ে আর কিছু বলবো না।
কোন গ্রাউন্ডে, কোন গ্রাউন্ডে বেল চাইলেন?
কোন গ্রাউন্ডে তা যেহেতু তার সে এইটে ওর নাম ছিল না এবং ডাইরেক্টলি কোনো ইনভলভমেন্ট নেই, সেটাও বলেছি।
কিন্তু ইডির কেসটা তো নাম রয়েছে সরাসরি অভিযোগ।
নাম আছে কিন্তু ওনার ইনভলভমেন্টটা জিরো। যাই হোক, সেটা কোর্ট 8 দিন 10 দিন পিসি অ্যালাউ করেছে, 9 ন্যাজাট ন্যাজাট 9 ইডির কমপ্লেন্টে 10 দিন পিসি অ্যালাউ হয়েছে, আর 8-এ সুন অ্যারেস্টের প্রেয়ারটা অ্যালাউ হয়েছে।
কি কি কোর্ট কি অর্ডার দিল? থানাটা মামলা, ইডির যে কমপ্লেনটা অ্যালাউ হয়েছে। আচ্ছা।
মহকুমা আদালতে তোলা হয়েছিল, ওনার বিরুদ্ধে কি অভিযোগ এবং কি হলো আজ?
ওনার বিরুদ্ধে যখন ইডি অফিসাররা ওনাকে নোটিশ করতে এসেছিলেন বা তদন্তের স্বার্থে ওনাকে সঙ্গে দেখা করতে এসেছিলেন, তখন কিছু মব ওনার ইনস্টিগেশনে ওনাদের ওপর আক্রমণ করে এবং কিছু ইডি অফিসার্সরা মারাত্মকভাবে ইনজিওর্ড হয় এবং ওনাদের গাড়ি ভাঙচুর করা হয়, ডকুমেন্টস স্ন্যাচ করা নেওয়া হয়, মোবাইল, ল্যাপটপ এগুলো স্ন্যাচ করা হয়। এই সমস্ত কাজের জন্য ওনার বিরুদ্ধে মামলা হয় এবং অনেক যারা এই ধরনের কাজ করেছিল তাদের বিরুদ্ধেও মামলা হয়। টোটাল কিছু 7 জন সম্ভবত আসামি অলরেডি অ্যারেস্টেড আছে সেকশন এই নাজের 9-এর কেসটায় এবং তারা এখনও পর্যন্ত বেল পায়নি। এবং শেখ শাহজাহানকে কালকে মানে আজকে কোর্টে তোলা হয় এবং 14 দিনের পিসি চাওয়া হয়েছিল, তাতে লার্নেড কোর্ট 10 দিন অ্যালাউ করেছেন তদন্তের স্বার্থে।
কি কি ধারায় তার বিরুদ্ধে অভিযোগ আছে?
এখানে ভাইটাল অভিযোগের মধ্যে আপনার 353 আছে, যেগুলো সরকারি কর্মীদের কাজে বাধা দেওয়ার যে অভিযোগটা, অ্যাসাল্ট করারও যে অভিযোগটা। 333 আছে, মারাত্মকভাবে ইনজিওর্ড হয়েছিলেন তারা। 307 আছে অ্যাটেম্প টু মার্ডার, 326 আছে গ্রিভিয়াস ইনজুরি, 395, 397 স্ন্যাচিং যেগুলো করে নিয়েছেন, ডাকাতি করে নেওয়া বা নিয়ে নেওয়া, ছিনতাই করে নেওয়া, এই ধরনের সেকশানগুলো রয়েছে মেনলি এই কেসটাতে।
আসামি পক্ষের উকিল আইনজীবী যিনি, তিনি তো মানে বেল প্রেয়ারের জন্য
হ্যাঁ, অবশ্যই উনি বেল প্রেয়ার করেছেন। তো ওনার বেল প্রেয়ার রিজেক্টেড হয়েছে এবং বেল প্রেয়ার রিজেক্টেড হয়ে 10 দিন পিছিয়ে অ্যালাউ হয়েছে।
শাহজাহান ইডিকে মেরেছিলেন কেন? ইডিকে মেরেছিলেন কেন?
14 দিনের চেয়েছিলেন, কিন্তু 10 দিনের অ্যালাউ হয়েছে।
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
সেটা এই মুহূর্তে আমরা বলতে পারবো না, এটা পুলিশের ব্যাপার, এটা আমাদের কোনো ব্যাপার না। কোর্টে যেটা নিয়ে এসছে সেটা আমরা বলছি। আর একটা মামলায় ওকে সোন অ্যারেস্টের প্রেয়ার দিয়েছিল, সেটাও অ্যালাউ হয়েছে।
কি কি ধারা দেওয়া হয়েছে?
353 আছে, অনেক সেকশন আছে, 147, 148, 353, অনেক ধারা আছে।
নাম?
307। আমি অভিজিৎ বিশ্বাস, শেখ সাবির এবং এই মামলার মূল যিনি আইনজীবী ছিলেন রাজা ভৌমিক।
শাহজাহান ইডিকে মেরেছিলেন কেন? ইডিকে মেরেছিলেন কেন?